আর কিভাবে বোঝাবো I don't know. হাইয়াল সালাহ হাইয়াল ফালাহ বলে মসজিদ ডাক, মসজিদের মাধ্যমে, মসজিদের থেকে মুয়াজ্জিনের মাধ্যমে আল্লাহ ডাকেন। শোনার টাইম নেই। মনে তো করে মসজিদের ইমাম, খতিব, মাদ্রাসার শিক্ষক কিংবা মুয়াজ্জিন মনে করে এখনকার সভাপতিদের চাকর। অবস্থা না, মনে করে চাকর 4-5 হাজার টাকার মুয়াজ্জিন কি দাম দিব। মনে রাখবেন, সেই মুয়াজ্জিন যদি না থাকতো নামাজই খুঁজে পাওয়া যেত না। যদি সেই ইমাম না থাকতো তাহলে হেদায়েত খুঁজে পাওয়া যেত না। যদি সেই খতিব না থাকতো তাহলে মনে রেখেন এই সমাজটা বরবাদের দিকে চলে যেত, ঠিক না? ইসলাম আছে, নামাজ রোজা আছে, কোরআন সুন্নাহর কথা আছে বিধায় এখনো হেদায়েত আছে। নাহলে যুবক, ওই আমি প্রায় সময় বলি, ঘুম থেকে উঠেই তো জুমার দিন, এই যে আজকে যেমন জুমা গিয়েছে, কে কে নামাজে গিয়েছেন হাত তোলেন জুমার নামাজ পড়তে? মাশাআল্লাহ সবাই গিয়েছেন, আলহামদুলিল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ। কিছু আছে আলট্রা লেজেন্ড, সকালবেলা ঘুম থেকে উঠে না, 12টা 1টার দিকে উঠে বলে আমরা লেজেন্ড, লেজেন্ডরা তো দেরি করে উঠে। আছে কি না এরকম যুবক? ওদেরকে আমি ডাকি এক্সট্রা মুসলমান। কি মুসলমান? এক্সট্রা মুসলমান। একটু সহজ করে দিই, এদেরকে আমি ডাকি হঠাৎ মুসলমান। কি মুসলমান? হঠাৎ মুসলমান। এদেরকে পাওয়া যায় জুমার দিনে, পাঁচ ওয়াক্ত নামাজে পাওয়া যায় না। ঘুম থেকে উঠে মোবাইলটা বার করবে, বের করে জুমার দিনে কি করে জানেন? আমার কাছে এগুলো খবর আসে তো। জুমার দিনে করে কি, ঘুম থেকে উঠে মাকে চিল্লান দেয়, এই আমার পাঞ্জাবি কই? বউ থাকলে বউকে। সারা সপ্তাহে খবর নাই, জুমার দিনে না গেলে তো প্রেস্টিজ পাংচার। মনে করে জুমার নামাজে না গেলে তো প্রেস্টিজ পাংচার, এলাকার মানুষ কি বলবে, জুমার নামাজে পড়ে না। এই জন্য চেহারাটা দেখাতে, নুরানি শাকালটা দেখাতে জুমার দিনে হাজিরা দেয়। আওয়াজ দেয় না বাবা? ওই যে আমি বলি না, ওয়াজ করবো, ওয়াশ, তারপরে তাকরির হবে, লাস্টে কিন্তু ওয়াশ হবে। এই ওয়াশ ব্রেনের ওয়াশ না, এই ওয়াশ কিসের ওয়াজ? কলবের ওয়াশ। এখন আল হক মুরুন, হক কথা তিতা, এখন তিতা লাগবে অনেকে, কিন্তু এটাই সত্য। ঘুম থেকে উঠে আসতে করে ওই যে বললাম, জামাটা আয়রন কিন্তু একদম পাঞ্জাবি পইরা, পারফিউম লাগায়া, হালাল না হারাম আল্লাহ মালুম, লাগায়া, তারপর মসজিদে যাওয়ার আগে দিয়ে আসতে করে, মনে আছে না? মনে আছে না? আমি প্রায় সময় বলি, ওই স্ট্যাটাস একটা সেলফি তুলে কি লিখবে, জুমা মুবারক এভরিওয়ান। কি মুসলমান? আওয়াজ দেন, কি মুসলমান? হঠাৎ মুসলমান। তারপরে তো সেখানে শেষ না তো, জুমার সময় মুরব্বীদেরকে ডিঙে, আঙ্কেল প্লিজ একটু একটু সাইড দেন, সাইড। যায় নামাজটা কোন রকম মনে করেন যে কাদের মধ্যে এমন ভাবে রাখছে, অনেক বড় নামাজি, ওনাদেরকে ফেসবুক শরীফে পাওয়া যায় ফতুয়া দেনেওয়ালা, কোন আলেম কি ওইখানে গিয়ে লিখে দেবো বন্ড।
আছে কি নেই? তার মানে যে মাজার পূজারি আছে কি নেই? সুমা মাজাল্লাহ, মাজার, মাজার মানে জিয়ারতের স্থান, কবর জিয়ারতের স্থান। কবর মাজার একই কথা। কবর হলো সাধারণদের জন্য, মাজার হলো নবী রাসূল ওলি আল্লাহদের জন্য, ঠিক কি না? জিয়ারতের স্থান, যেখানে গেলে জিয়ারত করবো, যার উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ কবুল করতে পারে কি পারে না? আল্লাহ কবুল করেন কি করেন না? ওয়াবতাগি ইলাইহিল ওয়াসিলা। এখন এগুলো তো মানে না। ওই আলট্রা লেজেন্ড যে ওই যে হঠাৎ মুসলমান, তারপর ওই যে মনে করেন স্ট্যাটাস দিয়ে যখন বলবে আঙ্কেল একটু সরেন, একটু জায়গা দেন, একটু জায়গা দেন, তারপরে এখানের মধ্যে দুই একজন দেখতেছে যারা পাঁচ ওয়াক্ত নামাজি, মোটামুটি নামাজ কালাম পড়ে, ওই হঠাৎ ওই মুসলমানরা দেখিয়া বলতেছে আসছে জুমার দিনে দেখা যায়, আওয়াজ দেয় না। কি কষ্ট হচ্ছে মনে না আপনাদের মনে কষ্ট? আচ্ছা থাক তাহলে আজকে এখানে থাক। কি কষ্ট হয় না? আওয়াজ দিয়ে বলেন, এরকম আছে কি নাই? এরকম ভদ্র মানুষ, ভদ্র ফতুয়া দেনেওয়ালা আছে কি নাই সমাজে? আচ্ছা, তারপরে আবার যখন এরকম লেখছে কোন রকম দুই রাকাত পইরা খালি ইমাম সাহেব খাতিব সাহেব খোতবাটা শুনেও তো নাই, খোতবা যেখানে খোতবা শোনা ওয়াজিব, খোতবা শুনে তারপর জুমার নামাজ পড়তে হবে। এখন ওইটা না শুনে করে কি নামাজ তো কোন রকম সালামটা ফিরছে, হুজুর তো দোয়া করবে ওটাও নাই, এখন তো দোয়া উঠে গেছে, বলে কিসের দোয়া, নামাজই তো দোয়া। এরকম আছে না মৌলবী? দেখেন আপনারা বুঝে নেবেন, আমি কারোর নাম নিই না, আপনারা বুঝে নেবেন। জানাজা পড়তে গেছি, শেষ দোয়া করবো, আল্লাহ আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমরা দোয়া করবো আল্লাহ। আমি এই জন্য বলতেছি, কিছু মনে করবেন না। ওই যখন স্ট্যাটাস দিছে তো ফেসবুক থেকে স্ট্যাটাস দিয়ে এখন নামাজ কোন রকম দুই রাকাত ফিরে আল্লাহর কাছে 9 কোটি টাকা 10 কোটি টাকা চাইয়া যখন বের হইছে, বের হওয়ার পর ফেসবুকে জুতা পড়তে পড়তে দেখে যে দেখি তো কয়টা লাইক আসছে ছবিটা। এখন অনেকে লিখতেছে মাশাআল্লাহ, কেউ কেউ লিখতেছে জুমা মুবারক। এখন এটার মধ্যে একটা লিখছে পাঁচ ওয়াক্ত নামাজে দেখি না, আজকে হঠাৎ দেখা গেল। আবার আরেকজনে লিখছে নিচে দিয়ে, ওটার রিপ্লাইয়ের নিচে দিয়ে আরেকটা রিপ্লাই লিখছে আমিও দেখছি। একজন বলতেছে তোমরা দুইজন দেখো না, আমি লেজেন্ড হয়েও দেখছি। আছে কি নাই? আওয়াজ না, আছে কি নাই? এ হঠাৎ মুসলমান এই সমাজে নাই? আছে আছে আছে। তাদের নামাজ কি কবুল হবে? না না বান্দা, আকিমুস সালাত লিযিকরি, আল্লাহ বলেছেন বান্দা আমাকে দেখে দেখে সেজদা দাও। নবীজি বলতেছেন হাদিসের মধ্যে, মনে কর যে আল্লাহকে দেখছিস, নয়তোবা মনে কর আল্লাহ দেখছে, এরকম ভাবে সেজদায় যা। আর সেজদা কোন সেজদা? যে সেজদায় মাথা ঝুঁকার আগে দিল ঝুঁকে যায়, সে সেজদা আল্লাহ কবুল করে নেয়, ঠিক না?
আল্লাহ আমাদেরকে সেই সমস্ত নামাজের কাতারে কবুল করুন। আমিন বলেন, আমিন বলেন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আজকে বাবা 1:30 বাজে, আজকে ইনশাআল্লাহ ফজরের নামাজ আছে, এতটুকু থাকুক।